নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে জবা গাছের যে বীজ তোমরা তৈরি করো, সেই বীজ কত সহজেই সেই থেকে চারা তৈরি করতে পারবে, সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, আমি এর আগে ভিডিও দিয়েছি যে জবা গাছের বীজ তৈরি কীভাবে করবে, কোন সময় তৈরি করবে এবং সেই জবা গাছের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবে, তার ভিডিও আমি এর আগে দিয়েছি। কিন্তু আমি এই চারা গাছ এখন এই টাইমে এত সহজে তৈরি করছি, সেইটা কোন পদ্ধতিতে তোমাদের প্রতিটা আমি ধাপে ধাপে বুঝিয়ে দেবো। বন্ধুরা, প্রথমেই বলবো, ঠিক এই সময় কিন্তু তোমরা কোনো বীজ তৈরি করতে পারবে না। তোমরা জানো যে একটা ফুল থেকে আর একটা ফুলে রেণু, অন্য অন্য রেণু মিশিয়ে আমরা একটা বীজ তৈরি করছি এবং সেই বীজের যে দানা ভিতরে তৈরি হচ্ছে, একটা ফলের মতন তো সৃষ্টি হয়, তো সেই ফলের ভিতরে কিন্তু কোনো সিড এই সময় তৈরি হয় না। যে বীজের দানা, এই দেখো, সেই বীজের দানা থেকে আমি একটা গাছ কত সহজে তৈরি করেছি, সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই সময়ের জন্য একদম পারফেক্ট ভিডিও। তোমরা তো বীজ অনেকেই তৈরি করেছো, কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই এই গাছ তোমরা কিভাবে এই টাইমে তোমরা তৈরি করে নিতে পারবে, এই মে মাস থেকে তৈরি করলেই তোমাদের হবে। এই যে ফুলের কালারটা দেখছো, এই মাদার গাছটা দেখছো, এই গাছের সাথেই অন্য ফুলের রেণু মিশিয়ে আমি এই গাছটি তৈরি করেছি। পাতার কিন্তু মিল আছে এবং কি ফুল হবে সেটা তোমাদেরকে আমি ফুল ফুটলে দেখিয়ে দেবো বন্ধুরা। তবে ফুল ফোটার জন্য এদের একটু অনেকটা টাইম লেগে যায়। এই কালারটা তোমরা মনে রেখো, আমি অবশ্য তখনও দেখিয়ে দেবো যে কী রকম ফুলটা এলো। তো একটু টাইম লাগে। এই যে সমস্ত গাছের একটা প্রতি গাছের আলাদা আলাদা একটা নিয়ম আছে। কোনো গাছে কিন্তু 7-8 মাসে ফুল আমরা পেয়ে যাই, আর কোনো গাছে 1.5 বছর লেগে যায় একটা ফুল আনতে। বীজের দানা থেকে, বীজের যে আমরা তৈরি করি সেই দানার চারা তৈরি হয়, যে সেই চারা গাছ থেকে ফুল পেতে। এটাই আমি তোমাদেরকে বলছি বন্ধুরা। তো কিভাবে তৈরি করবে এই সময়ে, একদম কোন আবহাওয়ায় তৈরি করবে, সবটুকুই তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিও। তোমরাও এই এত সহজে করতে পারবে, কোনো রকম তোমাদের ভিজিয়ে রাখতে হবে না, মুখটা ব্লেডে করে কাটতে হবে না, টিস্যু পেপারে মুড়ে রাখতে হবে না, এটা কিন্তু খুব সহজেই করা যায়। শুধুমাত্র তোমরা মাটিটা তৈরি করবে এবং যেইভাবে তোমরা বীজ ছড়িয়ে দাও সেই রকম করে সুন্দর করে তোমরা কিন্তু এই গাছ তৈরি করতে পারবে। কিন্তু তবে সমস্ত সিডস থেকে কিন্তু অঙ্কুর বার হয় না এই গাছের। আমি দেখেছি, অনেক দিনই দেখছি যে সমস্ত যে দানা তোমরা তৈরি করছো সেই দানা থেকে কিন্তু গাছ তৈরি হয় না, অঙ্কুর বার হয় না। অঙ্কুর না বার হলে তোমরা গাছটা তৈরি করবে কি করে? এইবার দেখো, তোমাদের এই কথাগুলো আমাকে কিছু কথা বলে নিতে হচ্ছে, ভিডিওটা বড় হচ্ছে, তোমরা হয়তো বিরক্ত হয়ে যাবে, কিন্তু আমি প্রতিটা ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। এটা না বোঝালে তো একটা ভিডিও তৈরি করা যায় না, হঠাৎ করে দেখিয়ে দেবো আর কিছু বলবো না, সেটা একটা ভিডিও হয় না। ধৈর্য ধরে তোমরা ভিডিও কিন্তু আজকে দেখো, আর এই ভিডিওটাই তোমরা কিন্তু খুবই উপকৃত হতে পারবে এই ভিডিওটা দেখলে যে কিভাবে আমি কি করছি। এই দেখো, যখন এই সময় যে তোমরা বীজ কখন তৈরি করবে, তোমরা তৈরি করবে একদম নভেম্বরের শেষ থেকে, নভেম্বরের শেষের দিক থেকে তোমরা চলে আসবে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা তৈরি করে নিতে পারো। সেই সময় কিন্তু বীজ তোমাদের তৈরি হয়ে যাবে। আর অন্য একটু গরমের হাই পড়ে গেলে হয় কি, বীজটা সিডটা এরকম ফলটা দাঁড়িয়ে যাবে, তো ফলটা আস্তে আস্তে বড় হবে, তোমরা ভাববে যে এর ভিতরে নিশ্চয়ই দানা আছে, কিন্তু পরবর্তীকালে দেখবে ভেঙে দেখবে দানা তৈরি হয়নি ভিতরে। এবার দেখে নাও তোমরা কিভাবে মাটিটা তৈরি করবে। এটা আছে একটা অর্গ্যানিক সার, আর এটা হচ্ছে গোবর, যে গোবরের সার তৈরি হয় সেই গোবর সার, তার সাথে সাধারণ নর্মাল মাটি নেবে আর গোবর সার দেবে। আর যদি গোবর সার না দাও ভার্মি কম্পোস্ট দেবে আর মাটি নেবে। এইটা এইভাবে নিয়ে মাটির সাথে মিশিয়ে ভালো করে তারপর দানাগুলো তোমরা ছড়িয়ে দেবে। দানা এই যে দেখছো গাছগুলো বেরিয়েছে, সব দানা থেকে বেরোয়নি। এবারে আমি খুব কম দানা তৈরি করেছিলাম। এবার গোবর সারই হচ্ছে খুব ভালো দানা বার করার জন্য, এবং ভার্মি কম্পোস্ট, এই দুটি সারের যে কোনো একটি সার তোমাদের দিলেই হবে বন্ধুরা। ভালোভাবে মিক্সড করে নেবে, বালি মিশ্রিত মাটি হলে বেশি ভালো হয়। আর তার সাথে অবশ্যই সম পরিমাণ তোমরা গোবর সার বা ভার্মি কম্পোস্ট মাটিটায় মিশিয়ে দেবে। এইবার দানাগুলো তো ছড়িয়ে দিলে, দানাগুলো ছড়িয়ে দেওয়ার পর তার ওপরে আবার একটু লেয়ার করে ওই মেশানো মাটি তোমরা চাপা দিয়ে দেবে দানাটাকে, দিয়ে জল দিয়ে দিলে। জল দেওয়ার পর কিন্তু তোমরা এই রকম ছাদের নর্মাল জায়গায় এই সময় রেখো, মানে কি তোমাদের প্রখর রোদ্দুর নয় আবার বৃষ্টি নয়, এরকম মানে বৃষ্টিও হচ্ছে আবার রোদ্দুরও হচ্ছে, এইরকম অবস্থা তোমরা রেখে দেবে। এই জন্যই বলছি যে ওইটা থেকে খুব সহজে কিন্তু এরম আবহাওয়ায় খুব সহজে এরকম অঙ্কুর থেকে এই চারা গাছ খুব তাড়াতাড়ি বার হয়ে যায়। এইবার তোমাদের দেখতে হবে যে অঙ্কুর থেকে যখন ছোট্ট চারা গাছ বার হলো, হয়তো সারাদিন এমনও হয় আমাদের সারাদিন প্রবল বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু গাছটাকে তোমাদের ভিতরে ঢোকাতে হবে বা ছাওয়া জায়গায় তোমরা রাখলে, যে শেডের নিচে যেটার কথা হচ্ছে।
তো একটু গাছটা বড় হয়ে যাওয়ার পর তাদের শুধুমাত্র খাবার হচ্ছে গোবর সার, নয়তো বা ভার্মি কম্পোস্ট বা সিডসের দানা বা যে কোনো অর্গ্যানিক যে জৈব খাবার ফার্টিলাইজার যে পাওয়া যায় ফার্টিলাইজারের দোকানে, সেখান থেকে তোমরা নিয়ে দিতে পারো। মাটিটা সামান্য উস্কে দিয়ে এই খাবার অল্প অল্প, মানে 3টে আঙুলের চিমটিতে ধরলে যে যতটুকু খাবার ওঠে ঠিক ততটুকু খাবার তোমরা গাছের একটু দূরত্ব করে তোমরা খাবারটা কিন্তু দিতে থাকবে। এইভাবে দিলে আর একটু যখন বড় হবে তখন সিডস গোলা জল তোমরা গাছের গোড়ায় দাও, গাছকে স্প্রে করো। এইভাবে গাছটাকে তোমরা বড় করে নাও, গাছের গোড়া মোটা করে নাও, গাছের পাতাগুলো বড় করে নাও। এইভাবে বড় হতে হতে গাছটা বেশ ভালো রকম হয়ে যাবে। যখন ঝামড়ি হয়ে যাবে তখন মাথাটা একটু কেটে দিও, আরও গোল আকৃতির হয়ে গাছটি বেশ ভালো রকম ঝোপালো হয়ে যাবে তোমাদের এই গাছটি। তো এবার ফুল পাওয়ার জন্য ওই ধরনের খাবার তখন বড় হয়ে গেলে গাছটি সম্পূর্ণ, তখন তোমরা খাবার কিন্তু ভালো রকম দিতে পারো। এইরকম ছোট চারা গাছ অবস্থায় কখনোই তোমরা সবজি পচার জল, খোল পচার জল বা যে কোনো এই ধরনের পচা জল কখনোই দেবে না, গাছটি ফাঙ্গাস লেগে যাবে। ছোট চারা গাছ, তার ক্ষমতা খুবই কম, গাছটি কিন্তু ফাঙ্গাস লেগে গিয়ে পচন ধরে গিয়ে গাছটি কিন্তু নষ্ট হয়ে যাবে তোমাদের। কোনো রকম চারা গাছে এরকম খাবার দেবে না। একমাত্র পূর্ণাঙ্গ অবস্থায় গাছ যখন বেশ গোড়া মোটা হয়ে যাবে সেই সময় তোমরা ওই ধরনের তরল খাবার দেবে। তা না হলে এই অল্প করে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, 4-5টা সিডসের দানা, এইরকম খাবার তোমরা দিয়ে গাছটিকে আগে বড় করে নাও। বড় করে নেওয়ার পর তোমরা খাবার তাকে অন্যরকম দিতে পারো। এই তো গেল। এবং রোদ্দুরের কথাও বলে দিলাম, ভালো রকম রোদ্দুরের, এই যে গাছ এখন বড় হচ্ছে, এই যে গাছটা বড় হচ্ছে, একে কিন্তু আমার ভালো রকম রোদ্রে রাখতে হচ্ছে। মাটিটা মাঝে মাঝে উচকে দিলে 7 দিনে 7 দিনে একটু অল্প অল্প মাটিটাকে উস্কিয়ে বেশ হালকা করে দিয়ে গোড়ার কাছে নিয়ে এলে এইভাবে এইরকমভাবে পরিচর্যা করতে করতে চারা গাছটি কিন্তু ভালো রকম তোমার বড় হয়ে যাবে। আর অবশ্যই রোদ্দুরে রাখবে। তবে এখন যে অবস্থা এসে গেছে এই সময় কিন্তু আমি বৃষ্টিতে ভালো রকম রাখছি, গাছের কোনো রকম অসুবিধা হচ্ছে না, গাছটি এবার বড় হবে। তবে আমি বলেই দিয়েছি গাছের যেরকম অবস্থায় কোনো গাছে তাড়াতাড়ি ফুল আসে, কোনো গাছে দেরিতে ফুল আসে বন্ধুরা। এইটা গেল গাছের খাবার, গাছের পরিচর্যা, ছোট গাছ থেকে কিভাবে বড় করবে তার প্রতিটা পদ্ধতি বলে দিলাম। কোনো রকম শক্ত পদ্ধতি না, প্রতিটা পদ্ধতি খুবই সহজ। এবং এইভাবে তোমরা গাছের গোড়ায় সিডসও দিয়ে দাও, দিয়ে দিলে সিডস হচ্ছে যে কালো কালো যে এই যে দানাগুলো আমি দেখাচ্ছি, এটা সম্পূর্ণ জৈব এবং অর্গ্যানিক বন্ধুরা। আজ তাহলে আসি। এই সহজ পদ্ধতিতে তোমরাও তোমাদের নতুন নতুন জবা তোমরা বাড়িতে তৈরি করো। হ্যাঁ, কেনা জবা তো ভালো, কিন্তু নিজের নতুন সৃষ্টির আনন্দ অনেক অনেক বেশি। আজ তাহলে।